আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজেই নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটুকু ওপেন করবে। ওপেন করার পর শুরুতেই আপনার ফোনে এরকম একটি অপশান চলে আসবে। তো এখান থেকে আপনারা স্কিপ অপশানে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এই সেট আপ ইমেলের অপশানটি চলে আসবে। এখান থেকে আপনারা গুগলের উপর সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার ফোনের স্ক্রিন লকটা চাইবে, লকটা আপনি দিয়ে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন নিচে একটি অপশান আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোনে হয়তো অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে আপনারা ফর my personal use প্রথমের অপশানটাতে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন উপরে লেখা আছে create a Google account enter your name. তো সর্বপ্রথম এখানে আপনি যে নাম দিয়ে জিমেল অ্যাকাউন্টটা তৈরি করতে চাইছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো এখানে ফার্স্ট নামটা আপনি দিয়ে দিবেন। তারপর এখানে সার নাম আপনি চাইলে এখানে দিতেও পারেন অথবা নাও দিতে পারবেন, এটা হচ্ছে অপশনাল। নামটুকু দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার সঠিক জন্ম তারিখটা সিলেক্ট করে নিতে হবে বা বসিয়ে দিতে হবে। তো এখানে ডেটের জায়গায় ক্লিক করে আপনি এখান থেকে ডেটটা বসিয়ে দিবেন। তারপর মন্থের জায়গায় ক্লিক করে এখান থেকে আপনি জন্ম মাসটা সিলেক্ট করে নেবেন। তারপর ইয়ারের জায়গায় ক্লিক করে আপনার যে সঠিক জন্মসালটা সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর নিচে দেখুন একটি অপশান আছে জেন্ডার, এই জেন্ডার অপশানে ক্লিক করে আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে ফিমেল অপশান সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে মেল অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপর ডেট অফ বার্থ এবং জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন উপরে লেখা আছে চুজ your Gmail address. তো আপনি এখানে যে নামটি দিয়েছেন সেই নাম অনুসারে গুগল আপনাকে দুইটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে দিবে। আপনি যদি এই দুইটা জিমেল অ্যাকাউন্টের মধ্যে যে কোনো একটা নিতে চাইছেন সেটাতে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিলে আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। আর আপনি যদি চাইছেন যে নিজের ইচ্ছে মতোভাবে একটি জিমেল আইডি অর্থাৎ একটি ইউজার আইডি তৈরি করতে, সেক্ষেত্রে নিচের অপশনটাতে ক্লিক করে নেবেন, create your own Gmail address, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি জিমেল অ্যাড্রেস অর্থাৎ একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার সময় বা একটি ইউজার আইডি তৈরি করার সময় আপনাকে কতগুলি নিয়ম ফলো করতে হবে। যেমন আপনার নামটা ছ অক্ষর বা তার থেকে বেশি হতে হবে। দ্বিতীয় নিয়মটি হলো এখানে আপনি নাম লেখার সময় কোনো রকম গ্যাপ বা স্পেস ব্যবহার করবেন না। এবং তৃতীয় নিয়মটি হলো আপনি যে নামটি দিবেন সেই নামটা যেন অন্য কারো না থাকে, মানে আপনার ওই নামটা অন্য কারো নামের সাথে মিলতে পারবে না। তো এরকম একটি নাম দিতে হবে। তো এখানে আমি একটি নাম দিলাম। নাম দেওয়ার পর দেখুন নেক্সটে ক্লিক করবো। দেখুন এই নামটি নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ এই নামটা ছ অক্ষর বা তার থেকেও কিন্তু নামটা কম, তাই কিন্তু এই নামটি নিচ্ছে না। তো এখানে আমি আরেকটি নাম দিচ্ছি। দেখুন কিন্তু আমার এই নামটিও নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ এই নামে অলরেডি কিন্তু অন্য কোনো ব্যক্তি একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছে বা এই ইউজার আইডিটা কিন্তু নিয়ে নিয়েছে। তাহলে আপনারা কি করবেন, যদি এরকম সমস্যায় পড়েন সেই ক্ষেত্রে আপনার নামের পাশে কয়েকটা নাম্বার ব্যবহার করবেন। কয়েকটা নাম্বার ব্যবহার করার পর নেক্সটে ক্লিক করলেই আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তারপর এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে বলছে। তো পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন এখান থেকে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা আপনারা এইভাবে দিবেন, কয়েকটা এখানে বড় হাতের অক্ষর দিবেন, তারপর কয়েকটা ছোট হাতের অক্ষর দিবেন, তারপর কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর যে অ্যাট the rate hashtag সাইনগুলো আছে এগুলো ব্যবহার করে নেবেন। পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। এখানে ইয়েস I am in এখানে আপনি ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে I agree এই অপশনে ক্লিক করে নেবেন।
তারপর এই পেজটি ওপেন হবে, এখানে আপনি অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে নেবেন। তো ফাইনালি দেখুন আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তারপর এখান থেকে টেক মি টু জিমেল এখানে ক্লিক করে নেবেন। তো আজকের এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে বা এই ভিডিওটা দেখে আপনি যদি একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।